গুড ইভিনিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। দেখতে দেখতে দেখো মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। বাজারে গেছিলাম কিছু মশলাপাতি কিনতে, ফেরার পথে দেখলাম এত ভিড় দুপুরবেলা, কত স্টুডেন্ট, আর সকলে মনের মধ্যে একটা টেনশান, কি জানি কটা আনসার করতে পেলাম, কত নাম্বার পাবো। তো আমার সেই অতীত জীবনটা পেরিয়ে এসেছি, তো বড্ড মনে পড়ছিল। তো যাই হোক, এক ফ্রেন্ড প্রচুর কুল দিয়েছে, তো তাদের বাড়িতে কুল গাছ আছে, কুলগুলো খেতে খুবই সুন্দর। তো ভাবলাম কি আর করা যাবে, কুলের তাহলে আচারই করা যাক। একদম শর্টকাট, অনেকদিন রান্নাবান্না করিনি, ভুলেও গেছি। তো রোদে দিয়েছিলাম, রোদে বেশ কিছুটা লালচে লালচে ভাব এসেছিলো, ভালো রকম বেশ মিষ্টি, কাঁচা পাকা সমস্ত কিছু মিলিয়ে। রোদের মধ্যে এরকম হলুদ আর নুন মাখিয়ে কুলগুলোকে রোদে ফার্স্টে দিয়েছিলাম। আর অন্যদিকে মশলার জন্য নিয়ে এসেছিলাম বাজার থেকে কিনে হচ্ছে মৌরি, তেজপাতা, ধনে, সাদা জিরে আর শুকনো লঙ্কা। সমস্ত এই ফোড়নগুলোকে কি করেছি, আগে তোমার যে তাওয়াটা আছে না, সে তাওয়াটায় ভালো করে গরম করলাম। লঙ্কা যখন ভাজা হচ্ছে না, এত গন্ধ বেরোচ্ছে, কাশি পেয়ে যাচ্ছিলো। আর সত্যি বলতে কি, ঠান্ডা লাগলে এই স্মেলটা দারুণ লাগে। তো সমস্ত মশলাগুলোকে ভালো করে ভেজে শুকনো খোলায় বেশ একটু যখন গন্ধ বেরোবে, একটু কালচে কালচে ভাব আসবে, সবটুকু শিলের মধ্যে বেটে ওটাকে রেডি করে রাখলাম। আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি আর কিছুটা গুড় নিয়ে এসেছিলাম কিনে, সেই গুড় আর জল একটু ফুটালাম। আর কি করব, কড়াইয়ের মধ্যে যে ধরছিল না, প্রেশার কুকারের মধ্যে পুরোটা দিয়ে তার মধ্যে কুল দিলাম। আর একটা বিষয় কি, আমি ফোড়নে যে কুলটাকে ভাজতে হয় সেটাই ভুলে গেছি। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হলো, টেস্টি হয়েছে, খারাপ খুব একটা হয়নি। কুলগুলো ভালো করে ফুটলো। তবে কি, কুলের আচার করতে অনেকক্ষণ সময় লাগে, তাও মোটামুটি ধরে রাখুন 40 মিনিট থেকে 1 ঘন্টার ওপরে। ভালো করে টকবক করে ফুটছে। তো এই ফাঁকে দুপুরের খাওয়াটা সেরে নিলাম, কারণ এই রান্নাটা হতে না অনেকক্ষণ সময় লাগে। তো বন্ধুরা, রান্না যতই খারাপ হোক, আমি বিশ্বাস করি হলুদ আর নুন আর টক ঝাল মিষ্টি হলে সেটা মুখে দেওয়ার মতো উপযুক্ত হলেই হলো। তো ভালো করে বেশ পাকালাম, আস্তে আস্তে করে ফুটালাম। দেখো কালারটা খুব সুন্দর এসছে, আমার তো দেখেই মানে জিভে জল চলে আসছে। এই ভিডিওটার মাধ্যমে তোমরা যদি দেখো, তোমাদেরও সত্যি ভালো লাগবে, কারণ এইরকম ছোট্টবেলার এই খাবার কি বড় বয়সে সকলেরই ভালো লাগে। আর সব ফোটানোর শেষে কি দিলাম, মশলাগুলোকে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে কষিয়ে হয়ে গেল রেডি কুলের আচার। রাখলাম।